মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সময় কথাই বলে টাইম ইজ মানি কিন্তু সত্যিকার অর্থে সময় টাকার চেয়েও বহু মূল্যবান কারণ একজন ব্যক্তি যত ধনী হোক না কেন টাকা দিয়ে কেউ সময় কিনতে পারে না তাই এই অমূল্য সময়ের হিসেব রাখাটা অতি কাল থেকেই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ সে কারণে সভ্যতার আদিকাল থেকে সূর্যঘড়ি জলঘড়ি বালুঘড়ি সহ বহু ধরনের ঘড়ি আবিষ্কার হয়েছে আর বর্তমানে আমাদের সবার হাতে থাকা মোবাইল ফোনের কারণেই সর্বত্র এই ঘড়ির ছড়াছড়ি অথচ মাত্র চার থেকে পাঁচ বছর আগেও সময় পরিমাপ করাটা ছিল ভীষণ কঠিন কাজ এমনকি ইউরোপীয়রা তৎকালীন সময়ের রাজাবাচ্ছাদের শুধুমাত্র ঘড়ি উপহার দিয়ে খুশি করেই বহু উপনিবেশ দখল করে নিয়েছিল সময় পরিমাপের দীর্ঘ রোমাঞ্চকর অভিযাত্রায় ঘড়ি কিভাবে আবিষ্কার হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠেই মোবাইলের স্ক্রিনে সময় দেখি কিন্তু ঘড়ি এই পর্যায়ে আসতে কয়েক হাজার বছর সময় লেগেছে ঘড়ির যাত্রা শুরু হয়েছিল আজ থেকে প্রায় বছর আগে প্রাচীন তৈরি করেছিল চার হাজার মিশরীয়রা পৃথিবীর সবচেয়ে পুরনো সানডায়াল ঘড়ি বাংলায় যাকে বলা যায় সূর্য ঘড়ি এই সূর্য ঘড়ি ছিল একটা চতুষ্কন পাথরের উপর তৈরি প্ল্যাটফর্ম যেখানে একটি কাঠি বা পিলার দাঁড় করানো থাকত দিনের বেলা সূর্য উঠলে এই কাঠির ছায়া প্ল্যাটফর্মের উপর পড়ত সেই ছায়ার বিভিন্ন অবস্থান এবং দৈর্ঘ্য দেখে মিশরীয়রা সময় বুঝে নিত কিন্তু এই সূর্য ঘড়ি মেঘলা দিনে এবং রাতের বেলায় কাজ করত না সেই সমস্যার সমাধান করার চেষ্টা থেকেই মানুষ সময় পরিমাপের আরো বিকল্প পদ্ধতি খুঁজতে শুরু করে প্রাচীন চিন্দেশায় তৈরি হয় এক অদ্ভুত ঘড়ি যার নাম ইনসেন্স ক্লক বা ধূপ ঘড়ি এটি ছিল ধূপ মতো এক ধরনের বস্তু যা একটি নির্দিষ্ট সময় ধরে জ্বলত এই ধূপ পুড়ে যাওয়ার সময়ের রাখা হতো কোথাও কোথাও আবার এই ধূপে লুকিয়ে রাখা হতো ছোট ঘন্টা বা সুতা যা নির্দিষ্ট সময় পরে যেত বা শব্দ করত এবং সেই শব্দ যে কত ঘন্টা তৈরি আরেকটি আশ্চর্য ঘড়ি হলো ওয়াটার ক্লক যাকে বলা হতো ক্লেপ সিড্রা এটি ছিল দুটি পাত্রের কাঠামো একটি উপরের দিকে আরেকটি নিচে উপর থেকে ফোটা ফোটা পানি পরে নিচের পাত্রে জমা হতো আর সেই পানি পরার সময় দেখে মিনিট বা ঘন্টার হিসেব করা হতো এই একই পদ্ধতিতে জলের বদলে বালু ব্যবহার করেও ঘড়ি তৈরি করা হয় যা আওয়ার গ্লাস বা বালু ঘড়ি হিসেবে পরিচিত কিন্তু এসব ঘড়ির অসুবিধা হলো একবার উপরের পাত্র থেকে নিচের পাত্রে সমস্ত বালি বা পানি পরে শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবারও ঘড়িটি উল্টে দিতে হতো ঘড়ি উল্টাতে কিছুটা দেরি হলেই সময় গণনায় হেরফের হতো সে কারণে এই ঘড়িটিও সম্পূর্ণ কার্যকর ছিল না সময়ের হিসাব ছাড়া জীবন ছন্দহীন মনে হয় সঠিক সময়ে কৃষিকাজ করা ধর্মীয় আচার পালন করা এমনকি রাজকীয় সভা সমাবেশের সময় নির্ধারণ করার মতো গুরুত্বপূর্ণ কোনো কাজই ঠিক মতো চলছিল না তাই প্রাচীন সভ্যতায় সময় পরিমাপের বিভিন্ন পদ্ধতি ক্রমাগত আবিষ্কার হতেই থাকে তেরোশো শতকের দিকে ইউরোপের সময় গণনার ধরনে এক নতুন মোড় নেয় তখন থেকেই শুরু হয় যান্ত্রিক ঘড়ির যুগ এই ঘড়িগুলোতে ওজন হিসেবে ভারী পাথর ব্যবহার করা হতো যা চেইনের মাধ্যমে নিচে নামত এবং ঘড়ির গিয়ার পরিচালনা করত এই প্রযুক্তিতে আরেকটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন ছিল এসকেপমেন্ট মেকানিজম যা ঘড়ির কাটাকে সুনির্দিষ্ট গতিতে সামনে এগিয়ে নিত প্রথম দিকে সব ঘড়ি গির্জার বিশাল বিশাল টাওয়ার বসানো হতো কারণ সাধারণ মানুষ তখনও ব্যক্তিগত ঘড়ি ব্যবহার করতে পারত না শুধু আচার বা প্রার্থনার সময় মনে করিয়ে দেওয়ার জন্যই গির্জার টাওয়ারে ঘড়ির সাথে ঘণ্টা বাজানো হতো পনেরো শতকের শেষের দিকে রেনেসা যুগে প্রযুক্তি ও বিজ্ঞান ব্যাপক অগ্রগতি লাভ করে তখন সময় গণনাও অনেক এগিয়ে যায় রেনেসা যুগেই প্রথম পোর্টেবল ঘড়ি বা হাতে বহনযোগ্য ঘড়ির আবিষ্কার হয় তখন থেকে ধনী ব্যক্তিরা পকেটে ঘড়ি ব্যবহার করতে ষোলশো ছাপান্ন সালে ডাচ বিজ্ঞানী ক্রিস্টান হিউজেন্স তৈরি করেন পেন্ডুলাম ঘড়ি যেটি ছিল যে কোন ঘড়ির ইউরোপে রেলওয়ে নেটওয়ার্ক বিস্তৃত হচ্ছিল তখন বিভিন্ন অঞ্চলের সময়ের মিল না থাকায় রেল চলাচলে বড় ধরনের সমস্যা দেখা দেয় আর সেই সমস্যা সমাধানের জন্যই স্ট্যান্ডার্ড টাইম জোন বা সময় অঞ্চল নির্ধারণের প্রয়োজন পড়ে তাই তখন থেকে ধীরে ধীরে সময়ের নিয়ন্ত্রণ রাষ্ট্রীয় নীতির অংশ হয়ে যায় এরপর উনিশশো সালে স্বয়ংক্রিয় হাতঘড়ি বাজারে আসে তখন যুদ্ধক্ষেত্রের সৈন্যরা সময় দেখে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনে এই ঘড়ির জনপ্রিয়তা বাড়ে তারপর থেকে সাধারণ মানুষও তাদের দৈনন্দিন প্রয়োজনে পকেট ঘড়ি ব্যবহার করতে শুরু করে সময় মাপার প্রযুক্তি যতই এগিয়েছে মানুষ ততই আরো নিখুঁত এবং নির্ভুল সময় নির্ণয় করতে চেয়েছে সেই চাওয়ারই রূপ দেখা যায় উনিশশো সালে সে বছর ইতিহাসের সবচেয়ে নিখুঁত ঘড়ি অ্যাটমিক ক্লক বা পারমাণবিক ঘড়ি আবিষ্কার করা হয় এই পদ্ধতিতে সরাসরি পরমাণুর ভেতরের কণিকাগুলোর কম্পনের ভিত্তিতে সময় গণনা করা হয় অ্যাটোমিক ক্লকে ভুল হবার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে অ্যাটোমিক ক্লক এতটাই নিখুঁত যে এই ঘড়িতে এক সেকেন্ডের দশ লক্ষ ভাগের এক ভাগ ভুল হতে পারে সহজ করে বলতে গেলে এই ঘড়ি যদি কোটি কোটি বছর ধরেও চলতে থাকে তবুও এর সময়ের হিসেবে এক সেকেন্ডও ভুল হবে না অতীতে পৃথিবীর সময় পরিমাপের আর কোনো প্রযুক্তি এতটা নির্ভুল হয়নি কখনো এখন প্রশ্ন হতে পারে আমাদের জীবনে এই অ্যাটমিক ঘড়ি কতটা দরকারি বাস্তবে আজকের পুরো ডিজিটাল ঘড়ির উপরই দাঁড়িয়ে আছে আমরা মোবাইল ফোনে যে সময় দেখি কিংবা জিপিএস ব্যবহার করে গন্তব্যে পৌঁছাই এমনকি স্যাটেলাইট যেভাবে সঠিক সময়ে পৃথিবীর চারপাশে ঘরে তার সবকিছুই নির্ভর করে অ্যাটমিক ক্লকের উপর বড় বড় ইন্টারনেট সার্ভার থেকে শুরু করে বৈশ্বিক ব্যাংকিং সিস্টেম পর্যন্ত বিশ্বের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় এই ঘড়ির সাহায্যেই প্রতি মুহূর্তে সময় মাপছে এই ধরনের নিখুঁত সময় পরিমাপ প্রযুক্তির হাত ধরেই আমরা পেয়েছি স্মার্ট মতো আরো এক বিস্ময়কর ঘড়ি এখনকার ঘড়ি শুধু সময় দেখায় না বরং আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে হাত ঘড়ি যেন এখন ব্যক্তিগত সহকারিতে পরিণত হয়েছে কারণ স্মার্ট ওয়াচে দেখা যায় আমরা কতক্ষণ ঘুমালাম আমাদের হৃদস্পন্দন কত রক্তে অক্সিজেনের মাত্রা কেমন দিনে কত কদম হাঁটলাম কিংবা শরীর থেকে কত ক্যালোরি খরচ হলো এমনকি আমাদের স্ট্রেস লেভেল শরীরের তাপমাত্রা কিংবা স্বাস্থ্য ঝুঁকির পাওয়া যায় বর্তমান সময়ের ছোট এই স্মার্ট ওয়াচ গুলো থেকে অর্থাৎ সময় এখনো শুধু ঘন্টার হিসেব রাখার বিষয় নয় বরং সময় গণনা এখন আমাদের বিশ্বসভ্যতার চালিকাশক্তি হয়ে উঠেছে আর অ্যাটোমিক ক্লক হল সেই শক্তির মূল মেরুদণ্ড